আরে বলাইছে রে।
মাশাআল্লাহ দর্শক দেখেন, এই দেখেন আড়িয়াল বিলের বড় বড় সাইজের Koi একদম দেখার মতো।
এই গেল গেল জেল করে গেল। ভাই ভালো হইছে?
হ্যাঁ, কিনা ভালো হইছে ভাই।
হ্যাঁ
আন্দা
কত গেছ?
এই একশো টাকার পেলে ধরো বারোশো।
এই যে কত গেছ? এটা অনেক বেশি রে, বেশি বেশি
হ্যাঁ হ্যাঁ অনেক বেশি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো প্রতিদিনের মতো আজ কিন্তু চলে আসছি ঢাকা দোহারের বিখ্যাত দুবলি বাজারে। এখানে কিন্তু সকাল সাড়ে ছটা থেকে আড়তটা শুরু হয়ে যায়। এই আড়তে কিন্তু দর্শক আপনারা আড়িয়াল বিলের জেনুইন মাছগুলো পেয়ে যাবেন, কোনো চাষের মাছ নয়।
এটা অনেক বেশি রে।
Koi, টাকি, Shing, বোয়াল সব ধরনের মাছ আপনারা বিলের অরিজিনাল মাছ পেয়ে যাবেন এখানে।
ঘুরে
যারা এই দেশি মাছগুলো কিনতে চান তারা সকাল সকাল চলে আসবেন আমাদের এই দুবলি বাজারে। দুবলি বাজারে কিন্তু প্রতিদিনই এখন থেকে ঘাট মিলবে।
পনেরোশো টাকা, পনেরোশো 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 টাকা, পনেরোশো টাকা, পনেরোশো ষোলোশো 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 সতেরোশো আঠারোশো দুই হাজার বাইশশো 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 টাকা, বাইশশো
ষোলোশো, ধরো সতেরোশো, এই দুই হাজার বাইশশো।
খেয়াল রাখো কেডা ডাক দেয়, পরে পাইছে গেল না খালি দাবা দিস করবা।
বাইশশো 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 টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো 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 টাকা টাকা বাইশশো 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 টাকা, বাইশশো টাকা, বাইশশো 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 সিং দেওয়া বাইশশো তেইশশো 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 টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো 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 টাকা, চব্বিশশো পঁচিশশো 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 টাকা,
পারবো চব্বিশশো।
I হের সিংহের পুকারে দেখ।
পঁচিশশো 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 টাকা এক দেড় পঁচিশ পঁচিশশো টাকা টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 এক দেড় পঁচিশ ছাব্বিশশো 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 টাকা এক দেড় পঁচিশ ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 টাকা তিন।
হ্যাঁ আমি নাই আর আব্দুল্লাহ কাম। এই ছাব্বিশশো। হ্যাঁ ওইটা ওইটা টাকা উঠবো না, মানে টাকা উঠে ছেড়ে দিব। হ্যাঁ পাইছো
এই নামটা কি? আমরা চব্বিশশো, আমরা চব্বিশশো।
এই যে ফুল এই যে একশো টাকার পেলে ধরো বারোশো,
এই যে কত গেছ? এই যে কত গেছ? দুই হাজার টাকা, দুই হাজার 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 হ্যাঁ দুই হাজার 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 দুই হাজার
ধরো এই পুনপুনি বেচুম, বড় মাছ বেচুম না। কি ধরে ফাঁকি এত পুরনো করেন না, তাহলে সামনে হয় ও পেশা না তো বললি কাকা ওই সে এত ডাকে না, এ তার কই নিব না।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার। ওই রহিম উনিশশো,
এই কি উনিশশো আঠারোশো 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 নাও।
রহিম উনিশশো। ওই কত গেছো কত গেছো ওই কত গেছো? বারোশো, পনেরোশো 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 আঠারোশো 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 টাকা দুই হাজার টাকা আসো। এই দুই হাজার টাকা আসো, দুই হাজার, এই দুই হাজার টাকা আসো, দুই হাজার দুই হাজার। কে নাই কে নাই দুই হাজার টাকা, দুই হাজার কে নাই? আঠারোশো টাকা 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 আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো আটশো টাকা এক দেড় পরে দেন আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো আঠারোশো টাকা যা গেল, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা তিন। রাখতে নাম রাখি
সেন্টু আর নেও সেন্টু আর হ্যাঁ ষোলোশো করেন এত ডাকছো।
সেন্টু সতেরোশো সতেরোশো
হ্যাঁ, পনেরোশো মধ্যে আঠারোশো কইছে, পনেরোশো মধ্যে আঠারোশো কইছে।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা তিন চব্বিশ। ওই বজলু বাইশশো, বজলু বাইশশো টাকা
ইস, তা কি রে, এটা একা রে খালি
ওই এই কত গেছো?
বারোশো বারোশো এ মরা
বারোশো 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 তেরোশো টাকা, তেরোশো পনেরোশো পনেরোশো ষোলো আঠারোশো আঠারোশো ষোলোশো দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো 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 তেইশশো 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 টাকা তেইশশো টাকা তেইশশো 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 টাকা তেইশশো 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 টাকা তেইশশো টাকা তেইশশো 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 টাকা তেইশশো টাকা তেইশশো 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 টাকা তেইশশো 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 টাকা এক তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো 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 চব্বিশশো চব্বিশশো এই চব্বিশশো তেইশশো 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 টাকা তেইশশো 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 এক তিন তেইশশো টাকা তেইশশো টাকা তিন
চোদ্দশো ষোলো তা কি? হ্যাঁ ধরো ভাই, ধরো বাইশশো। তা কি দাম হতো তোমার? হাই দাম উঠতে দেখা নাই, আমার বাইশশো টাকা আছে। দেড়শো কইছে কেডা? এই নেন।
ছয় হাজার ছয় হাজার পাঁচশো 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 সাত হাজার সাত হাজার সাত হাজার হ্যাঁ দুই হাজার গেছো আট হাজার
সাত হাজার। ধরো
আট হাজার টাকা আট হাজার টাকা আট হাজার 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 টাকা আট হাজার টাকা আট হাজার টাকা আট হাজার আট হাজার আট হাজার টাকা আট হাজার টাকা আট হাজার আট হাজার আট হাজার এটা বড় বেশি আট হাজার টাকা আট হাজার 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 পাঁচশো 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 আট হাজার সাতশো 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 টাকা সাতশো টাকা সাতশো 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 সাত হাজার সাতশো আট হাজার আট হাজার সাতশো আট হাজার সাতশো সাতশো নয় হাজার নয় হাজার নয় দুই হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার পাঁচশো টাকা ওই নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো ওই নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো নয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো নয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো নয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা এক দেড় পনেরো নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো দশ হাজার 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 টাকা এক দেড় পনেরো দশ হাজার টাকা তিন
এটা বড় হিংমুড়া গেছে বেশি। এটা সাইজ ভালো। আর নয় হাজার ধরো। বাল ফালা দিয়ে মাছ ছেড়ে দিয়ে বসে থাকো। আপনি আপনার হ্যাঁ তাহলে দুই না পাঁচশো হরদু
ওই ওই তাহলে তাহলে সাড়ে নয় হাজার তাহলে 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 পঁচিশশো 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 ছাব্বিশশো আঠাশশো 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 টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো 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 টাকা আঠাশশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো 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 টাকা এক দেড় করে পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো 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 আটত্রিশশো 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 টাকা আটত্রিশশো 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 টাকা আটত্রিশশো টাকা আটত্রিশশো উনচল্লিশ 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 উনচল্লিশশো বিয়াল্লিশশো চার হাজার বিয়াল্লিশশো বিয়াল্লিশশো চার
আঠাইশশো। আটত্রিশশো, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো,
পাঁচচল্লিশশো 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 এক করে তিন পাঁচচল্লিশশো তিন।
কি
বিয়াল্লিশশো টাকা রসিদ।
মাল হবো না পাঁচ কেজি, উপরে গেলে সাড়ে তিন কেজি মাছ হবো, সাড়ে তিন কেজি চার কেজি হয়েছে।
ওই
মাপ দেন।
ওই কত কইছেন চাকি চাকি, ওই কত কইছেন চাকি চাকি।
হ্যাঁ
পনেরোশো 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 আটশো দুই হাজার এক দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
হ্যাঁ দুই হাজার।
বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা এক গ্যারে পঁয়ত্রিশ বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 তেইশশো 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 চব্বিশশো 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 এই চব্বিশশো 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 টাকা চব্বিশশো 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 টাকা চব্বিশশো এক গ্যারে পঁয়ত্রিশ চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশশো চব্বিশশো।
এই দেখেন আড়িয়াল বিলের বড় বড় সাইজের Koi একদম দেখার মতো।
ভাই ভালো হইছে?
হ্যাঁ কিনা ভালো হয়েছে ভাই, সাত হাজার পাঁচশো না?
হ্যাঁ
সাত হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছে দেখেন।
হ্যাঁ ভাই, সাত হাজার পাঁচশো। মাছের দাম হলো আট হাজার পাঁচশো টাকা ছাড় দিচ্ছে।
আজকের সেরা Koi, পাঁচশো কম দিছে না।
পনেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, বাইশশো, বাইশশো,
উনিশশো, উনিশশো,
লন
বাইশশো, বাইশশো দুই এত বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দুই হাত কিন্তু বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো, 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 পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 সাতাশশো টাকা জায়গা, সাতাশশো, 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 সাতাশশো টাকা জায়গা, সাতাশশো টাকা দুই, সাতাশশো টাকা তিন, টান লিটন, লিটন ছাব্বিশশো,
ভাঙ্গা হজি আসলে দর্শক দাম সাতাশশো দর্শক,
আরে পঁচিশশো লেখেন ভাই,
পঁচিশশো দর্শক।
লিটন পঁচিশশো।
আরে বলাইছে রে।
মাশাআল্লাহ দর্শক দেখেন এগুলা কি, দেখেন এগুলা কি আছে দেখেন, বিলের খানদানি শিং দর্শক, এই দুবলি বাজারে সম্ভব এগুলা।
এই এই গেল গেল জেল করে গেল রশিদ, এই রশিদ আছে দেখি কথা কয় না কেন, কই রশিদ কো তেল হয়ে গেছে কেন নাবির মধ্যে ওখানে উত্তর নাই। কত এই খাসি কটা কত?
খাসি না
ভালো কর, ভালো করে কর। চার হাজার উঠে গেছে তো, চার হাজার উঠে গেছে।
দুশো বেশি ধরেন, বিয়াল্লিশশো ধরেন,
বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো আই সাইড দিন,
একদম বড় বড় দর্শক
আরে আরে সাইডে সাইডে দেখ পারতে খালি দেখ পারতে খালি
আপনারা একটু সাইড দিয়েন, খালি ভিডিও করেন না। এইবার দিন পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো,
মার্ডার করা খালি। আয় রই মরে দা রই মরে দা রই মরে দা রই মরে দা।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার সাতশো, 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 পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো নিবেন নি? পাঁচ হাজার সাতশো, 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 সাতশো টাকা। হ্যাঁ, আটশো, নয়শো, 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 নয়শো সমান ছয় হাজার, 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 ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, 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 ছয় হাজার, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো টাকা জায়গা, ছয় হাজার, ছয় হাজার চারশো টাকা এক, ছয় হাজার চারশো টাকা দুই, ছয় হাজার চারশো টাকা তিন, আই ছয় হাজার
এক টাকা বেশি রাখবে না,
ছয় হাজার দুশো টাকা। তোর একটা গুতা তুমি একদম হাপড়া ভেঙে আলাই দেবো, তাহলে ওই যে তাওয়ারে দেবো আমি মাছ,
এই নাও।
তাও তাও তো তাও
তাহলে তাওয়ারে দিলু মাছ একদম হাপড়া ভেঙে আলাই দেবো।
মরা কাটার বাগান থাকবি।
হ্যাঁ,
ওই পাইকার, এই মালা মাছের পাইকারা।
আয় আয়, এই কেরা যে মালা টুকাইলি বলবো মালা করে না নিবি ক, আয়নার মতো চক চক করবে।
আছে আছে, হ্যাঁ ধরেন দাম ধরেন।
ক ক
হ্যাঁ, ক ক ক কত?
আর কম কর।
আটশো, এক হাজার
আটশো মাছ বিকে, বিকাই নি মাছ বিকে,
বারোশো বারোশো
এক হাজার এক হাজার।
হ্যাঁ মাছ বিকাই নি, হ্যাঁ মাছ বিকাই,
বারোশো। স্যার চা পিঠে দেন তো, দেন বারোশো ধরে।
মাছ বিকাই নি। বারোশো, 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 পনেরোশো, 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 পনেরোশো জায়গা, পনেরোশো, পনেরোশো টাকা জায়গা, এক দুই তিন, পনেরোশো টাকা তিন।
ভাই তেরোশো ধরো, তেরোশো।
টান টান দিবার কইছে আপনারা, নগদ টাকার বাকি টাকা আছে।
আইবে।
খাওয়াই না মাছ। কত কত কত?
পনেরোশো,
ভালো করে কো বেটা।
পঁচিশশো কাট ডাক, পঁচিশশো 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 একটা কিনবে গেলে নিবো পঁচিশশো ওরা। পঁচিশশো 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 জায়গা পঁচিশশো রসুন ছাব্বিশশো রসুন বড় মাছ গেল। সাতাইশশো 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 মাছ বেচা বন্ধ করে নেবো একদম। ছাব্বিশশো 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 সাতাইশশো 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 আঠাইশশো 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 উনত্রিশশো তিন হাজার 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 একত্রিশশো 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 বত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 জায়গা পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 সাতত্রিশশো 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 জায়গা সাতত্রিশশো টাকা এক, সাতত্রিশশো সাতত্রিশশো টাকা দুই, সাতত্রিশশো সাতত্রিশশো টাকা তিন।
আসাদ পাঠান, আসাদ পাঠান।
আসাদ মাস্টার নামে রাখ। আমি ঘোরাঘুরি কেন দিয়েছি? আমি দামের পরে বোলটা বেরলে কাকু মাছ দেবো, ব্যাপারী নাকি মালিকের? কত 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 এই কত? ভালো করে বরণ করে আমার লাভ নাই তো। পঁচিশশো কাট ডাক রে, পঁচিশশো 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 ছাব্বিশশো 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 সাতাশশো আঠাশশো আঠাশশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো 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 জায়গা বত্রিশশো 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 টাকা জায়গা এক দুই তিন বত্রিশশো টাকা তিন টান দে বত্রিশশো টাকা মোতালেব।
একশো লাখ তো একশো কমাইবো।
হ্যাঁ
দিছি তুই পনেরোশো কইতে পাঁচশো ও পনেরোশো মধ্যে আঠারোশো কইছে।
কত কইছো কত কইছো? এই দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার একুশশো টাকা কি আছে?
ধরো দুই হাজার এলো
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা,
চব্বিশশো, হ্যাঁ ধরো পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো,
পঁচিশশো, সাতাশশো, তিন হাজার টাকা, তিন হাজার, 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 তিন হাজার টাকা এক দুই হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা এক দুই হাজার তিন তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার।
হয় নাই।
এই আড়াইশো টাকা রসিদ সেন্টুর ইয়ের মাছ সিদেমের এটা দে, এটা দে, এটা দে, এটা দে। এই কত গেছ? এই কত গেছ? কত সাইজ মতো এই যে এক কেরে দেশি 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 কত গেছ? ক ক মিয়া বেটা ক ক। হ্যাঁ ওই দুই হাজার কেন? দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো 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 টাকা তেইশশো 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 চব্বিশশো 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 টাকা চব্বিশশো টাকা চব্বিশশো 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 পঁচিশশো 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 তিন হাজার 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 টাকা এক হাজার পনেরো তিন তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন টান রশিদ ওই রশিদ আড়াইশো
তিন হাজার তিন হাজার তিন হাজার পাঁচশো তো পাঁচশো তো গনে যে প্রতি একবারে জানলের মাছ এসে কি হয়েছে দিকে।
পরের মাছটা নিয়ে বাঁচতাম তুই বুঝস না? ওই তুই দেখ নিয়ে সিদেমের রশিদ আড়াইশো লাখ।
হান্দা হান্দা
হান্দা হান্দা
হান্দা ঘুরা মুরা দুইটা হান্দা
ওই কাকা কই দে।
হান্দা হ্যাঁ আজকে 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 গমন না।
কত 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 আরে দুই হাজার নি
টাকি বসে টাকি দুই হাজার দুই হাজার।
তিন হাজার তিন হাজার
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার পঁয়ত্রিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো বিয়াল্লিশশো পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশশো।
হ্যাঁ পাঁচচল্লিশশো।